পোস্ট অফিসের বিভিন্ন জনপ্রিয় স্কিমগুলির মধ্যে একটি হলো post office fixed deposit scheme. এই ফিক্সড ডিপোজিট স্কিমকে পোস্ট অফিস টাইম ডিপোজিট স্কিমও বলা হয়। এই স্কিম সম্পর্কে আজকে আমরা ডিটেলসে আলোচনা করব। কারা কারা এই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারবেন, কত টাকা জমা করলে কত রিটার্ন পাবেন, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি। তো প্রথমে আসা যাক post office fixed deposit scheme কি। তো এই ফিক্সড ডিপোজিট স্কিম হচ্ছে পোস্ট অফিসে একটি নির্দিষ্ট সময়ের জন্য কিছু মোটা টাকা আপনি রাখলেন, সেই সময় পরে আপনার সেই টাকাটি অর্থাৎ একটা ভালো রকম সুদ সমেত আপনি রিটার্ন পাবেন। এটাই হচ্ছে post office fixed deposit scheme. অর্থাৎ এককালীন আপনি টাকা ইনভেস্ট করছেন একটা নির্দিষ্ট সময়ের জন্য, সেই সময় পরে আপনি একটা ভালো টাকা ফেরত পাবেন। তো এবার আসা যাক এই পোস্ট অফিস ফিক্সড ডিপোজিট স্কিমের সুদের পরিমাণ কত। সুদের পরিমাণ জানার আগে এখানে আপনাকে জানতে হবে সুদটা কিভাবে কাজ করে। এখানে আপনি যে টাকাটি ইনভেস্ট করছেন এখানে আপনাকে কোয়ার্টারলি হিসাবে কিন্তু সুদ দেওয়া হচ্ছে। কোয়ার্টারলি মানে কীরকম? 3 মাস পর পর। তার মানে এখানে কোয়ার্টারলি হিসাবে কাজ করলেও সুদটা কিন্তু আপনার কাউন্ট হবে একদম বছরের শেষে। আপনি কিন্তু বছরের শেষেই কিন্তু সুদ আপনি পাবেন, এটা কিন্তু আপনার জেনে রাখা উচিত। এছাড়াও মনে করুন আপনি যে সুদে অর্থাৎ যে সুদে আপনি ফিক্সড ডিপোজিটটা করলেন, মনে করুন আপনি 8% সুদে বা 7% সুদে ফিক্সড ডিপোজিট করলেন, পরে যদি সুদের পরিমাণ চেঞ্জ হয় বা পরে সরকার চেঞ্জ হলে সুদের পরিমাণ যদি চেঞ্জ করে সেক্ষেত্রে, বা সুদের পরিমাণ চেঞ্জ মানে বাড়ে বা যদি বাড়েও সুদের পরিমাণ যদি বাড়ে বা কমে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে জমানো ফিক্সড ডিপোজিট সেই ফিক্সড ডিপোজিটের সুদের ওপর কোনো প্রভাব পড়বে না। যদি কমে যায় তাতেও পড়বে না, যদি বেড়ে যায় তাতেও আপনার সুদ কিন্তু বাড়বে না। আশা করি আমি ব্যাপারটা ভালো করে বোঝাতে পারলাম। এবার আসা যাক সুদ কীরকম দেয়। তো এখানে এক বছরের জন্য যদি আপনি এখানে ইনভেস্ট করেন ফিক্সড ডিপোজিটে, তাহলে 6.90% আপনি সুদ এখানে পাচ্ছেন। 2 বছরের জন্য করলে পাচ্ছেন 7% অর্থাৎ 7% সুদ পাচ্ছেন। 3 বছরের জন্য 7.10 বা 7.10% সুদ পাচ্ছেন। 5 বছরও পাচ্ছেন 7.50% সুদ এখানে আপনি পাচ্ছেন। অর্থাৎ হিসাব করে দেখলে আপনি একটা ভালো রকম সুদ কিন্তু পোস্ট অফিসের তরফ থেকে এই ফিক্সড ডিপোজিট স্কিমে। এর পরের প্রশ্ন হচ্ছে কারা কারা এই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারবেন? এর উত্তর প্রত্যেকেই জানেন, তাও আমি একবার বলে দিচ্ছি। সাধারণত প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ আপনার বয়স যদি 18 বছর বা তার ঊর্ধ্বে হয়ে থাকে আপনি সহজেই এখানে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন। এছাড়াও কোনো অভিভাবক তার বাচ্চার নামে এখানে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারে। এই অ্যাকাউন্ট প্রথমেই বলে রাখি, এই অ্যাকাউন্ট আপনি সিঙ্গেলও খুলতে পারেন অথবা যৌথভাবেও খুলতে পারেন। মানে আপনি যদি চান আপনি সিঙ্গেল অ্যাকাউন্ট খুলতে পারেন অথবা যৌথভাবে, মানে আপনার স্ত্রী, আপনার বাবা মা, যে কাউকে আপনি অ্যাড করতে পারবেন। তিনজন, মোট তিনজন ক্যান্ডিডেট বা ক্যাটাগরি, অর্থাৎ তিনজনকে আপনি এখানে অ্যাড করতে পারবেন। তিনজন মিলে যৌথ অ্যাকাউন্ট কিন্তু এখানে হতে পারে। এছাড়াও মনে করুন কেউ প্রতিবন্ধী রয়েছে, তার অভিভাবক প্রতিবন্ধী বাচ্চার নামেও কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলতে পারে। এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার কোনো রকম সেরকম কোনো নিয়ম নেই যে এরকম হলে খুলতে পারবে না, এরকম হলে খুলতে পারবে না, সেরকম কোনো ব্যাপার। এবার আসা যাক এই ফিক্সড ডিপোজিটের নিয়মাবলী কি রয়েছে। তো দেখুন, এখানে আপনি যে সময়ের জন্য টাকা রাখছেন, মনে করুন যে আপনি মনে করুন 5 বছরের জন্য টাকা রাখলেন, ঠিক আছে। এবার আপনার প্রত্যেক বছরে তো আপনি একটা সুদ পাবেন, সেই সুদের টাকাটা আপনি চাইলে আপনার সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করিয়ে নিতে পারবেন, এটা কিন্তু আপনি এখান থেকে পারবেন। 2 নম্বর রয়েছে, এখানে আপনি ট্যাক্সের ছাড় পাবেন। যদি আপনি 5 বছর পর্যন্ত সেভিংস অ্যাকাউন্ট করেন, অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট বলছি, ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ট্যাক্সের ছাড় পাচ্ছেন যদি আপনার টাকাটা 1.5 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে, তারপর বেশি হলে কিন্তু আপনি পাবেন না। এবার রয়েছে ম্যাচিউরিটির সময়কাল, অর্থাৎ মনে করুন আপনার যে সময়, অর্থাৎ যে সময় পর্যন্ত আপনি এ করেছেন, ফিক্সড ডিপোজিট করেছেন, সেই সময় আপ হয়ে গেলে আপনি কিন্তু টাকাটা পেয়ে যাবেন, অর্থাৎ সুদ সমেত রিটার্ন পেয়ে যাবেন। যদি আপনি সুদটা না নেন অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনি নর্মালি ওই টাকাটাই পেয়ে যাচ্ছেন। এরপর দেখুন, এখানে রয়েছে যে ফিক্সড ডিপোজিট এক্সটেনশন করতে পারবেন। আপনি চাইলে ফিক্সড ডিপোজিট এক্সটেনশনও করতে পারেন, চাইলে প্রিমেচুয়ার ক্লোজও আপনি কিন্তু করতে পারেন। আপনার ম্যাচুরিটির আগেও কিন্তু আপনি এটা বন্ধ করতে পারবেন। এগুলো খুবই মানে ভালো রকম সুবিধাই দিয়েছে আপনাদের জন্য, আপনারা চাইলে এখানে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খুলতেই পারেন। এবার দেখা যাক কত টাকা কত বছরের জন্য রাখলে আপনি কত টাকা রিটার্ন পাবেন। এই একটা আমি আন্দাজ মতো আর কি মানে হিসাব করে বের করেছি, যেখানে এবার সুদের উপর নির্ভর করে এই টাকাটা কমা বাড়াও হতে পারে। তো আপনি যদি 10,000 টাকা রাখেন এক বছরের জন্য, সেক্ষেত্রে আপনি 10,718 টাকা পাচ্ছেন। 2 বছরের জন্য পাচ্ছেন আপনি 11,489 টাকা, 3 বছরে 12,351 টাকা, 5 বছরে 14,499 টাকা। 50,000 টাকা রাখলে পাবেন এক বছরে 53,540 টাকা, 2 বছরে 57,444 টাকা, 3 বছরে 61,754 টাকা, 5 বছরে 72,497 টাকা। 1 লাখ টাকা রাখলে পাবেন 1 লাখ টাকা 1,70,000, সরি 1,07,081 টাকা, আর 2 বছরে পাচ্ছেন 1,14,888 টাকা, 3 বছরে 1,23,508 টাকা, 4 বছরে 1,44,995 টাকা। এরপরে রয়েছে 2 বছরের জন্য যদি রাখেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন, সরি 2 লাখ টাকা যদি রাখেন এক বছরের জন্য 2,14,161 টাকা পাচ্ছেন, 2 বছরে 2,29,776 টাকা পাচ্ছেন, 3 বছরে 2,47,015 টাকা পাচ্ছেন এবং 5 বছরে পাচ্ছেন 2,89,990 টাকা। 50,000 টাকায় সরি 5 লাখ টাকায় 5,35,403 টাকা পাচ্ছেন এক বছরে, 2 বছরে পাচ্ছেন 5,74,441 টাকা, 3 বছরে পাচ্ছেন 6,17,538 টাকা, 5 বছরে পাচ্ছেন 7,24,974 টাকা। তো এই টাকা কিন্তু আপনি পাচ্ছেন, অর্থাৎ আপনি ফিক্সড ডিপোজিট করলে একটা ভালো পরিমাণ সুদ সমেত টাকা আপনি রিটার্ন পাচ্ছেন। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।